আসানসোলের গোধূলি মোড়ে উনত্রিশে সেপ্টেম্বর সকাল দশটা নাগাদ দুর্ঘটনার কবলে পড়ে এক বাইক আরোহী। জানা যায়, একটি ভলভো বাস ও একটি বাইকের মধ্যে সংঘর্ষে বাইক আরোহী গুরুতর আহত হয়েছেন। স্থানীয় মানুষ আহত ব্যক্তিকে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে ভর্তি করে। জানা যায়, আহত ব্যক্তির নাম পঙ্কজ পাসওয়ান। দুর্ঘটনার পরে ঘটনাস্থলে বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং বিক্ষুব্ধ স্থানীয় লোকজন জিটি রোডে রাস্তা অবরোধ করে। স্থানীয় বাসিন্দারা বলেন, এই এলাকায় বড় যানবাহন খুব দ্রুত গতিতে চলাচল করে, যার ফলে প্রায় সড়ক দুর্ঘটনা ঘটে। এসব দ্রুতগামী যানবাহনের কারণে দুর্গাপূজার সময় বাজারে আসা সাধারণ মানুষের দুর্ঘটনার শিকার হচ্ছেন। তিনি আরও বলেন, এ এলাকায় যানবাহনের গতি নিয়ন্ত্রণ করতে হবে। প্রায় আধা ঘন্টা ধরে অবরুদ্ধ হয়ে পড়ে সড়ক। অবরোধ হলে ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ। পুলিশে আশ্বস্ত করে যে শীঘ্রই ওই এলাকায় যানবাহনের গতি নিয়ন্ত্রণের ব্যবস্থা নেওয়া হবে। আশ্বস্ত হওয়ার পরে স্থানীয় মানুষ অবরোধ তুলে নেয়, যানবাহন চলাচল স্বাভাবিক হয়।
बाइक वाला था, पल्सर बाइक से था बंदा, ये किसी और जगह से आ रहा था, लेकिन ये अपने राइट में चल रहा था। वोल्वो वाला पीछे से इसको मार के चढ़ाता हुआ इसका सर पे गाड़ी निकाला है।
इस तरह से क्या स्पीड चलती है रोड पे गाड़ी?
वोल्वो बहुत स्पीड में था, सौ के ऊपर होगा मेरे अंदाज से।
এটা ছেলে মানে পালসারের দিকে বসেছিল আর পালসারকে মেরে আবার ওপর চাপিয়ে চলে গেছে। আবার পাবলিকগুলো বললে দাঁড়া দাঁড়া, এখন দাঁড়ালো না, পালিয়ে গেছে। ঠিক আছে, তা আমরা এখন বলছি কি কালী পাহাড় থেকে পুলিশ লাইন পুরো মানে মার্কেট এরিয়া আছে, তাহলে স্পিড লিমিটটা তো হবে হবে তাহলে বলবো ফ্যামিলি যারা মানে সব বলবোগুলো গাড়িগুলো এন স্পিড চালায় তো স্পিড চালায় কি বলবে?
পুরো স্পিড চলে গাড়ি?
হ্যাঁ, পুরো স্পিড চলে।
কি চাইছেন যে
আমরা চাইছি কি মানে ফ্যামিলি যারা যত বলবো গাড়ি আছে মানে একটু স্পিড লিমিট থাকে, ঠিক আছে, মানে কিছু অ্যাক্সিডেন্ট না হয়।
আরে যা না নিয়ে হেলমেটটা হাতে ধর না।
अरे ভাই একটু সাইড হয়ে যাও, ফটো করো, সাইড করে যাও, বেকার লেগে টেগে যাবে এখন।
রাস্তা छोड़ो, রাস্তা छोड़ो।